শুভ সকাল বন্ধুরা। আর আজকে হচ্ছে মাঘ মাসের পয়লা। তো আজকে আমাদের এখানে উত্তরনারায়ণী মেলা, কেউ বলে ভাতের মেলা, কেউ বলে কাঠের মেলা, কেউ বলে গঙ্গা মেলা। তো এইখানে জানো তো মানে একটা ইয়া আছে, তো ওই যে ভগীরথ আর ভাগীরথ নাকি যাই বলে, দুজন স্বামী স্ত্রী। তো নদী গঙ্গায় ধরো নৌকো করে এসে ওই একটা বট গাছ আছে, ওখানে এসে ওনারা মানে সাধু মতন যাই হোক এসে মানে মাটির হাঁড়িতে করে রান্না করে খেয়েছিলো। দিয়ে অনেকে তো মানসা করে থাকে, অনেকে ওখানে খায় মাটির হাঁড়িতে করে রান্না করে। তো দেখো বন্ধুরা, তবে আজকে আমরা সব ফিস্ট করব, পিকনিক। মানে মাঠে তো অনেকে করে, আর মেলাতে তো প্রচুর মানুষ। তো এই যে মা দেখো চলে এসছে। আর এদিকে দেখলে তো আমি মাছটা ধুয়ে নিলাম, মাছ আর মাংস। মার জন্য একটু মাছ এনেছি, তো মা কি আর অতটা মাছ খেতে পারবে, তো মার জন্য মাছ এনেছি। মা তো আর মাংস খায় না। তো আমরা কি সারাদিনে কি করতে থাকি তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর শুভ সকালে শুভেচ্ছা রইল আমার ইউটিউব পরিবারের সবাইকে। আর এখন কিন্তু সকাল নাই, এখন কিন্তু মেলা দুপুর হয়ে গেল গো, যেতে যেতে দেরি হয়ে গেল জানো তো। বসে থেকে থেকে তাও উনুন টুনুন করে থুয়ে এসেছি সব গুছিয়ে, আর শক্ত মাটি একবার খড়িয়ে থুয়ে এসেছি আর উনুন করে এসেছি, তো বিশাল কষ্ট হয়েছে। আর দেখো কটা কাগজপত্র নিয়ে যাচ্ছে, উনুন মাটি না, মাঠের মাটি উনুন করতে পারছি না সাপল নিয়ে, মানে খুঁচিয়ে খুঁচিয়ে অনেক কষ্ট করে, বেশি বড় গর্ত করে উনি, ছোটো করেই গর্ত করে থুয়ে এসেছি ঝাড়ঝুড় দিয়ে। তো ওইগুলো করে এসে তারপরে মাছ মাংস ধুয়ে তারপরে স্নান করেছি কিন্তু, করে তারপরে এই দেখো গুছিয়ে গাছিয়েই নিয়ে গেলাম। দেখলে তো তরকারি টরকারিগুলো বানিয়ে নিয়ে গেলাম, কেন ওখানে গেলে অসুবিধা হবে। শুধু পেঁয়াজটা ধুয়ে মানে ইয়ে করে নিয়েছি, গোটায় মানে ছাড়িয়ে রেখেছি, আর রসুন আর লঙ্কা ওগুলো সব গ্রেট করে দিয়ে দেবো। আর পেঁয়াজটা কুচিয়ে দেবো, তো ছুরি দিয়ে মেয়েকে দিয়ে কুচিয়ে নেবো, কেন আমি ছুরি দিয়ে পারি না। তো দেখো যাচ্ছি। আর এদিকে দিদিরা কিন্তু এখনও আসেনি। আর এই যে দিদি ফোন করলো যে তোরা চল যাও, ওরা ট্রেনে করে আসছে, ট্রেন পায়নি, ওরা স্টেশনে এসছে, আর যেই ট্রেনটা ধরবে সেই ট্রেনটা ছেড়ে দিয়েছে, ওরা ঢুকতে ঢুকতে ওই ট্রেনটা চলে গেছে, ওই জন্য ওদের একটু দেরি হয়ে গেছে। তো আমরা আস্তে আস্তে কিন্তু ওরা কিন্তু খানিক পরেই ফোন করেছিল, দিয়ে আমার মেয়ে আবার ওকে আনতে গেল। আর এই দেখো তিরপলটা, তিরপল বলছি চটটা নিয়েছি, কেন নিচে নোংরার মধ্যে ধরো বসলে কেমন লাগে না, এই জন্য চটটা পেতে নিয়েছি। আর দেখো সবাই যে তাঁবু টাঙিয়ে নিয়েছে রেন্ট, ওগুলো আর আমাদের কে করবে বলো, একটা ছেলে থাকলে তাও করে, তোমার দাদা ভাই তো আর বাড়িতে নেই যে ওগুলো করবে। তো ওই যে রোদের মধ্যে কিন্তু আমরা এমনিই বসেছিলাম, আর সামনেটা কিন্তু কাকি শাশুড়িরা বসেছিল বলে এইখানটা, নাহলে ওই দিকটা আর একটু ভিড় আছে। তো এই দিকটা কিন্তু আবার মাইক বাজছে। আর এদিকে কাকি শাশুড়ি ওই যে মাইক বুকে ব্যথা না, হার্ট অ্যাটাক হয়েছিল না, ওই জন্য ওরা এই সাইড থেকে আবার ওই সাইডে চলে গেল। তো ওই যে ওইদিকে গেছে কাকি শাশুড়িরা পাশেরটায়। আর এদিকে ধরো আমরা এদিকে আছি, কেন ওই যে মাইক বাজছে। আর এদিকে দেখো বস্তা পেতে নিলাম। তো এবার আমি চালটা ধুয়ে নেব রাইসে।
তো চালটা ধুতে যাচ্ছি। এখানে কিন্তু লাইনের এদিকে কয়েকটা বাড়ি হয়েছে, অনেকগুলো বাড়ি আছে, মানে 5-6খানার বাড়ি হয়েছে। আর এদিকে কিন্তু কারেন্টের ব্যবস্থা নেই। তো এই যে মাইকটা বাজছে কীভাবে, ওই যে আমার কাকি শাশুড়িটা এই সাইডে করছে দেখলো তো, ওখানেও অনেকগুলো মানে তাঁবুটা গেছে, এদিকটা একটু বেশি আছে। তো অন্যবারের তুলনায় এবার কিন্তু দেখছি কম, তবু অনেক মানুষ, মানে মাঠ তো বিশাল মাঠ না, যে যেখানে পেরেছে সেখানেই কিন্তু করছে। আমরা যেখানে করছি ওখানেও কিন্তু 6-7টার বেশি। তো ওখানে তো একটা মানে মানে 50-60 জন 70 জনের মানে একটা করলো, তো ওটা মানে সবাই মিলে দিয়ে থুয়ে রান্নার লোক নিয়ে রান্না করলো, মাইক টাইক বাজিয়ে, মানে ওরা নিজেরা কিছু করলো না, রান্নার লোক নিয়েই করালো সব, যেমন অনুষ্ঠান বাড়িতে খায়। আর দেখো কাঠের জালে ফিস্টি করাই কিন্তু মজার আলাদা, মানে ধরতে কষ্ট হচ্ছে। আবার দেখো রান্না কিন্তু এটাই কিন্তু ভালোই লাগে ফিস্টি করতে। আর এইদিকে দেখো আমি লবণ দিয়ে দিয়েছি, আর একটুখানিটা সাদা তেল দিয়ে দিলাম। চালগুলো একদম ঝরঝরা হয়, কোনো অসুবিধা হয় না। তো আমি রাইসই কিন্তু এরকম দিই। আর এইদিকে জলটা প্রচণ্ড পরিমাণে বেশি দেওয়া হয়ে গেছিলো, আমার দেখো ভাত পড়ে গেছিলো, তো আবার এর মধ্যে ভাত দিয়ে দিয়েছিলাম। তো খুব অসুবিধা হয়েছে ভাতটা উপর দেওয়ার সময়। আর এত রোদ, মানে যেমন রোদ আর তেমন হচ্ছে ধরো গরম হাঁড়ি আর ভাত, মানে অসুবিধাই হয়ে গেছে, ভাত উপর দিতে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। আর ওই যে মা বসে রয়েছে, দিদি টিদি সব বসে রয়েছে। আর ওই যে সোজাসুজি আমার সামনেটাই ছিল, ওই যেখানটা ফাঁকা জায়গাটা রয়েছে ওই তারপরে আগেরটা, তখনটা কাকি শাশুড়িরা ছিল। আর এদিকে দেখো রাইসটা হয়ে গেছে, মানে মিশাচ্ছি, মিশিয়ে আমি কিন্তু কড়াইটা নামিয়ে একটুখানি দমে রেখেছিলাম। আর রাইসটা দমে রাখলে কিন্তু মানে খুবই ভালো লাগে। তো আমার সকল বন্ধুদেরকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা দিদি ভাই বোন তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। তো বন্ধুরা আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো অনেক বড় ভিডিও হয়ে গেছিলো জানো তো, তো ডিলিট করতে করতে এই যে দিলাম। আর আজকে কিন্তু কোনো কাটিং মাটিং করিনি, আজকে যেরকম সেরকমই দেখিয়েছি। তো তোমরা দেখতে থাকো আর কেমন লাগলো আমার ভিডিওটা আজকে অবশ্যই বলবা। আর দেখো আমার রাইসটা কেমন হয়েছে তোমরা বলো বন্ধুরা।
আর এদিকে দেখো রাইসের পরে আমি কিন্তু চিকেনটা করে নিয়েছি, তারপরে পাঁপড় ভেজে মাছ করে তারপরে চাটনিটা লাস্টে করেছি। তো আরেকটা কড়াই নিয়ে এসেছিলাম। আর দেখো চারিদিকে পরিবেশটা না খুবই সুন্দর। আর এদিকে সামনে ট্রেন লাইন, আর গঙ্গা তো ধরো মাঠে দুই মানে মাঠ একটু যেতে হবে গঙ্গার দিকে গেলে, সামনে গঙ্গাও কিন্তু। এই যে আমার এই যে রান্না করছি এই সাইডে মাঠ, দু একটা মাঠ গেলে গঙ্গা। তো ভেবেছিলাম সার্ফ টার্ফ সব নিয়ে এসেছিলাম জানো তো, চিন্তা করে যে একবারে মেজে ঘষে বাসন নিয়ে মেজে ঘষে বাড়ি যাব। তো আর দুই বছর আবার যাবো, ওর থেকে বাড়ি নিয়ে এসেছি, বাড়ি নিয়ে চলে এসেছিলাম আসার সময়। আর দেখো ওই পাঁপড় দুটো আমি না প্রথমে দিয়ে দিয়েছিলাম, তখন কিন্তু তেলটা হয়েছিল না, ওই জন্যে পাঁপড় দুটো আমার ফোলেনি। আর ভাজতে কিন্তু আর মানে হাতে না আগুনের তাপটা আসছে, এদিকে রোদ, মানে খুব অসুবিধা হচ্ছে। দু এক সময় তো উঠে দাঁড়িয়ে পড়ছি, হাওয়া দিলেই না সামনে তাপটা যাচ্ছে। আর এদিকে দেখো একটা ভুট্টা নিয়ে এসেছিলে, ওই যে মাঠে ভুট্টা আছে না, পুচকি পাচকারা গিয়ে সব ভুট্টা নিয়ে এসছে, আমার দিদির মেয়ে আমার মেয়ে সব। আর এদিকে দেখো সব ট্রেন যাচ্ছে। আমার মা বলছে আজকে এত ট্রেন যাচ্ছে কেন? আমার মা তো জানে না কেন আমাদের ওদিকে ট্রেনের কোনো ইয়েই নেই। তো দিদিবাড়ির ওদিক থেকে তাও ধরো আমাদের তো একটু দূরে, তবু দেখা যায় দিদিবাড়ির ওদিকে। আর আমাদের তো ধরো কাছের এদিকে, তো ধরো আমাদের এখানটা কাছেই ট্রেনের ব্যবস্থা। বাসের রাস্তা তো খুবই কাছে, আবার ট্রেনের রাস্তাও। বাসের তো বললাম না, আমাদের ঘরের একটা ঘরের পরেই ওই যে তার ঘরটা, তারপরে একটা ঘর আছে, তারপরে একদম রাস্তা। তো আমাদের রাস্তাটা একটু বেঁকিয়ে যেতে হয় তাই। তো এই যে মেয়ে আবার দেখো একটু ঘুরে কিন্তু ভিডিওটা করছে। তো দেখো সর্ষের ফুল না এত সুন্দর লাগছে। তো আমি মাঠে এবার আসি না, আর বছর তাও এসেছিলাম, এবার কিন্তু আর মাঠে আসাও হয় না। আর এই দেখো ওদিকে মানে ওদিকে কত মানুষ ফিস্টি করছে। আমার মেয়েকে বললাম যা ঠাম্মারা করছে ওই দিকটা কত মানুষ দেখা, ও সামনের থেকে মানে দূরের থেকে একটুখানি দেখে নিয়ে চলে এসছে। তো কালকে কিন্তু প্রচুর প্রচুর মজা হয়েছে, কিন্তু জানো তো আমার ভাইয়েরও কিন্তু মনটা খারাপ লাগছিল। কেন বলো তো, এই যে বলছি কি আমার যদি ছুটি পেতাম আমিও যেতাম। তো তোমাদের দাদা ভাইয়েরও খুব খারাপ লাগছিল। তা আমার জামাইবাবু আর বোনকে বললাম আয় আয়, তো সকালে জানো তো আমার বোনের বর বললো হ্যাঁ যাবো। আমি ভাবছি মানে আসবে, বলছে হ্যাঁ আসবে না বল, দিয়ে আসলো না। বোন আসলেও কিন্তু খুবই খুশি হতো। আর এই দেখো মাছটাও কিন্তু হয়ে গেল। তো এই যে মশলা করেছি তো ধরো একবারে ওইটা দিয়েই কিন্তু করে নিলাম, খানিকটা রেখে দিয়েছিলাম মাংসেরটা, মানে আলাদা করে মশলা কষিয়েছি, কিন্তু ওই যে আদা রসুন কুচা মোচা ওইটাই দিয়ে করে নিলাম। মাছের কালিয়া করলাম।
আর এই দেখো, তো সর্ষে আনা হয়নি, আর শুকনো লঙ্কা যে কটা নিয়ে এসেছিলাম ভাবছি ফেলবো তো, তো হিসাব করে করে নিয়ে এসেছি, তো কিছু জিনিস তো থাকেই, সব কি আর লাগে বলো। তো এই যে যা বেঁচেছিল সব ওর মধ্যে রেখে দিলাম, সব গুছিয়ে গেছি, সব থুচ্ছি, সব কিছু তো আর লাগবে না। আর সর্ষেটা ফুরিয়ে গেছে, মানে আনতে ভুলে গেছিলাম সর্ষেটা, আবার কাকি শাশুড়িদের ওখান থেকে গিয়ে নিয়ে আসলো আমার মেয়ে। বললাম যা তো চাটনিতে সর্ষে না ফোড়ন না দিলে ভালো হয় না। আর এই দিকে দেখো আমরা সব পাতা নিয়ে বসে পড়বো, এরপরেই কিন্তু খেয়ে নেবো, কেন নিচেই খাবো না, এই চটের পরেই খেয়ে নেবো। আর এই চটটা কিন্তু ভাড়া করে নিয়ে আসা হয়েছে, তো ওই দেওরের দিয়ে ওরা এনেছে, তো আমি আবার কাকি শাশুড়ি বললাম তো আমাকে একটা চট এনে দিতে বলবা তো, তো এনে দিয়েছে, দিয়ে আমি 20 টাকা ভাড়া নিয়েছিল। তো কিন্তু ভালোই, দেখো নিচে বসার থেকে এই চটটা বসা ভালো না। তো আমি জানতাম 30 টাকা, 30 টাকা হলো ওই নিচের থেকে, আর ধরো বসারও ইয়ে লাগে। তো আমি আবার বিছানার চাদর নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, তো বিছানার চাদর আর লাগেনি কিন্তু। আর এই দেখো তো সবাই খেতে বসেছে, ভিডিও করার মানুষেরই অসুবিধা কিন্তু। তো এই যে আজকে কিন্তু সারাদিন ছোট মেয়েই করেছে বেশি, আর এই খেতে বসে এটা কিন্তু বড় মেয়ে করছে। তো বন্ধুরা আমরা সব বাড়ি চলে এসেছি। আর এই যে বাড়ি এসে মানে কড়াই দুটো রেখে দিচ্ছি, আর রাইস রয়েছে, তো হাঁড়িতে যেটা রয়েছে রাতে হয়ে যাবে, রাইসটা রয়েছে, আর একটুখানি মাংস আছে, ঝোল আছে, মাছ আছে খানিকটা, সব রেখে দিচ্ছি ওগুলো। আর ধরো আমি এইগুলো করে চাদর কেচে দিয়েছি, তারপরে বস্তা মস্তা সব ধুইয়ে ঠুইয়ে তারপরে উঠেছি, মানে সব সেরে নিয়েছি। পরের দিন আর কত রাখবো, শুধু কড়াই দুটো রেখেছি। আর এই দেখো এখন আমরা মেলায় এসেছি, 8টারও পরে বাড়ি থেকে বেরিয়েছি, খানিকটা হেঁটে তারপরে এই যে মেলা আসলাম। একটু দেরি করেই এসেছি, কেন মানে এখানে প্রচুর ভিড় হয়, আর অত ভিড়ে আসা যাবে না বলে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো? আর আজকে কিন্তু আমি এই দিককার ভয়েসটা সেরকম একটা ইয়ে করলাম না, তো অবশ্যই তোমরা বলবে। হ্যাঁ, প্রচুর দোকান বসে গো, মানে এত বড় মেলা। তো এখান থেকে কিন্তু ধরো এই যে প্রথম দিকে ঢুকলাম, তো এই পাশে মানে দোকান, এইদিকে দোকান, মানে চারদিকে মানে বিশাল বড় মেলা হয় প্রচুর। আর সব জিনিস মানে এবার তো দেখি শোকেসও এসছে, তো অন্যবার তো শোকেস টোকেস দিত না, কাঠ মাঠ সমস্ত জিনিস পাওয়া যায়, লোহা থেকে কাঠের থেকে মানে সমস্ত জিনিস এখানে পাওয়া যায় অপূর্ব বসে সামনের দিকটা যেদিকে সামনের ধরো রাস্তা দিয়ে ঢুকলাম মেলার প্রথম দিকটা।
ভিটামিন 10 টাকা, বিট্টু
আর এই দেখো কাপ নিলাম। তো এই যে আর বছর যে কাপগুলো নিয়েছি, আর বছর কিন্তু অনেকগুলো কাপ নিয়েছিলাম, তো সব কাপ ভেঙে গেছে। কালো কাপগুলো কিন্তু এখন হাত থেকে পড়ে, তবু ওগুলো টিকসই থাকে। তো কালো কাপগুলো কিন্তু নিলাম। তো আমি নিয়েছি 4টে, মা নিয়েছে 4টে, দিদি নিয়েছে 6টা। আমার দিদি কিন্তু মেয়েদের জন্য জলের বোতলগুলো কিনে দিল, ভালোই দেখে জলের বোতলগুলো কিনে নিয়েছে।
রাখবো মা।
এই দেখো এই বোতলগুলো দিদি দিল।
মা টিফিন বাটি
তো এই বোতলগুলো তো খুব সুন্দর।
হ্যাঁ, মেয়েগুলো দেখ, দে নে।
তো ওরা কি নেবে মানে ভাবতেই পারছে না জানো তো। আর এই যে ভালো কাপ, ওগুলো নিয়ে কি করবো বলো, আমার ঘরে এমনিতেই থাকে না।
হ্যাঁ, মার তো এমনিতেই কেনাকাটা শখটা বেশি।
চা খাওয়ার জন্য সাধারণ এমনি কাপগুলোই নিলাম। তো আমার কিন্তু অবশ্যই নারকেল কোড়ানি কেনার দরকার, কিন্তু নারকেল কোড়ানিটা আমি পরে নেবো।
দেখ মুখগুলো ঠিক আছে নাকি দেখে নে কিন্তু, কেন পরে জল খেতে গিয়ে যেন আবার।
আজকে মেলার জিনিসের দাম প্রচুর বেশি আছে। তো ওই যে আমার মা একটা দাও নিল, দাওটার দামও অনেক, তাই ধরো অনেক বছর দাও 250 টাকা দিয়ে নিয়েছে। তো ওই আজকের দিনে তো একটু দাম বেশি হবে, তবুও কিন্তু বাজারের থেকে তো এখানে জিনিসের দাম কমই। আর দেখো শোকেসগুলো কি সুন্দর, মানে শোকেস ড্রেসিং টেবিলগুলো। তো কাঠের দোকান কিন্তু সব বন্ধ হয়ে গেছে এখন, ওই কয়েকটা দোকান খোলা আছে। তো দেখো এই দিকটা সব বন্ধ করে দিয়েছে দোকানপাট, আর ওই দিককার দোকানপাটগুলো কিন্তু সব খোলা আছে। তো প্রথম যেই সাইড দিয়ে ঢুকেছিলাম মানে বড় ইয়ে, তো এক একটা থাক মানে এরকম করা। আর এদিকে দেখো লোহার কড়াই টড়াই। তো এই যে এখানে কিন্তু আমার মা প্রথমে দাও দেখছিল, এগুলো তো 450 টাকার কমে দেবে না। তো এখান থেকে বলা হয়েছিল 200 টাকার কথা, এখানে দেয়নি। আর এ দেখো কাঠের জিনিসপত্র। তো এই যে এখন সব সরাপিঠে করে, মানে সাজিয়ে গুছিয়ে সব লোহার, এগুলো কিন্তু নন স্টিকের না, এগুলো লোহার। তো এই যে কয় দোকান ঘুরে ঘুরে মানে এই দোকানের থেকেও দেখলো, তো এই দোকানেও পছন্দ হয়নি, তো আর এক দোকান থেকে কিন্তু লাস্ট পর্যন্ত নিয়েছে। আর দোকানে আসলে তো দাম দর হবেই বলো তা। তো এই যে এখান থেকে কিন্তু নিয়েছে লাস্ট পর্যন্ত।
আর জানো তো ছোট ছোট মশলা করার হামানদিস্তাগুলো দেখলাম তো কি সুন্দর লাগলো। তো এই যে একটা অ্যালুমিনিয়ামের ওটা 280 টাকা ছিল, আর লোহারগুলো 160 টাকা করে, ছোটো লোহারগুলো একদমই ছোট্ট।
কাটা কুটে লাগে না, নারকেল কাটি, কাঠ কাটি না, ওটাও নষ্ট হয়ে গেছে।
তো ওইদিকে দারুণ লাগলো কিন্তু। দিয়ে এই দোকানের লোকটা বলছে কি, মা তুই একবার হাত দিয়ে দেখ কেমন লাগছে, না হলে নি আর
আমাদের দোকানে প্লাস্টিক সামগ্রীর মধ্যে পাবেন প্লাস্টিকের বড় ঝুড়ি, প্লাস্টিকের ফল ঝুড়ি, প্লাস্টিকের বড় গামলা, প্লাস্টিকের বড় টিফিন কৌটো নিন 50 টাকা ও 100 টাকা।
বাইরে দিচ্ছি। তো ওই যে ওরা কিন্তু ফুচকা খেয়েছিল, একবার সামনের দিকে চলে গেছে, তখন বলছে মা ফুচকা খাবো, ফুচকা খেয়েছে। তারপরে বাদাম, জিলাপি এই সব নিল। আর আমি আর দিদি ফুচকা খাই না, মাও কিন্তু ফুচকা খায় না।
প্লাস্টিকের পেন্সিল বক্স, প্লাস্টিকের মশলার কৌটো, প্লাস্টিকের বড় গোল কৌটো, প্লাস্টিকের চার কোনা কৌটো নিন 50 টাকা ও চাবি দেওয়া হাঁস, চাবি দেওয়া গরু, চাবি দেওয়া মুরগি, লেজার লাইট, বড় বাস গাড়ি, বড় জিপ।
আর সারাদিন তো আর ওসব খাওয়া না, তো এসে জিলাপি, বাদাম, সব বন্ধুরা কেক। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? আর ভয়েসটা কিন্তু আমি এদিকটাও কাটলাম না। আর তো ধরো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই বলবে বন্ধুরা। আর এদিকে দেখো তো ওরা মানে চলে গেছি, গিয়ে আবার সব ফুচকা খেতে এসছে। আর এদিকে দেখো ফুল, তো এখান থেকে জিলাপি টিলাপি সব নিল ওরা। আর আমার মেয়ে তো মানে ব্যস্ত হয়ে গেছে, ওই যে বেলুন ফাটাবে, বলছে ও মা বেলুন ফাটাবো। ওই যে 36টা বেলুন ফাটালে দেখাচ্ছে পিস দেবে, আর 35টা সাইকেল। আমরা বলছি সব ওইগুলো লোভ দেখানোর জন্য। তো দেখো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, আর কি কি নিয়ে এসেছি, এই যে বোতল, আমার মেয়ের ছোটোবেলার থেকে ওর পিঙ্ক কালার পছন্দ, ও সব কিছু পিঙ্ক কালারই নেয়। ছোটোটা ওই ছোটোটা পুচকি থেকে ওর একদম পিঙ্ক কালার পছন্দ, জানো তো। আর এদিকে দেখো সব কাপ, ওইদিকে আমার দিদির মেয়ে ওই যে চুড়ি ফুড়ি সব কিনেছে। তো আমি কাউকে কিচ্ছু কিনে দিইনি জানো তো, শুধু আমাদের পুচকেটার জন্য একটা ছোটো পুচকেটা আছে না, ওর জন্য একটা কটন ক্যান্ডি নিয়ে এসেছি, আর কিচ্ছু কিনে দিইনি। আর এদিকে বলছি কি দেখো ওরা কি হাসাহাসি, মানে একসাথে সবাই থাকলে কিন্তু অনেক মজা হয়। আর কালকে রাতে আমার শুতে শুতে জানো তো আমাদের 1:30 2টো বেজে গেছে। তো ওই যে মেয়েরা ঠাম্মার ঘরে গিয়ে শুয়েছিল, আর আমরা সবাই মিলে শুয়েছিলাম।